সকাল সকাল ডালপুরি নিয়ে হাজির, অবশ্যই নিজে খাওয়ার জন্য, তোমাদেরকে খাওয়াতে গেলে আমার বাড়ি আসতে হবে। তো সবাই চলে এসো কারা কারা ডালপুরি খাবে। আর আমি আপাতত আমি এখন খাওয়াটা শুরু করি। আজ হচ্ছে রবিবার, ঠিক আছে? তো আজ আমাদের একটা ছোটোখাটো প্ল্যান রয়েছে। তো যেহেতু সেই প্ল্যানটা সাকসেস করার জন্য আমাকেও যেতে হবে, তো ওই জন্য সকাল সকাল রান্নাও আমি বসিয়ে দিয়েছি। সকাল না, এখন বাজে ঠিক দশটা। তো মাংস বসিয়ে দিয়েছি। মাংসের কালারটা দেখো দারুণ এসছে কিন্তু, দারুণ দারুণ দারুণ। তো মাংস মোটামুটি শেষের দিকেই, তারপরে আমি বেরিয়ে পড়ব। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। আমি একটু আগে বেরিয়েছিলাম, আমার একটু কাজ ছিল আরও একটা। তো ওদেরকে ফোন করলাম, ওদের এখনও কোনো পাত্তা নেই। কে বলছে একটু পরে বেরোচ্ছি, কে বলছে বেরোচ্ছি। তো আমি ভাবলাম যে থাক, তোরা আস্তে আস্তে বেরো, আমি এই ঠাকুরটা একটু দেখে নিই। তো এখানে এই প্যান্ডেলটায় আসতেই দেখলাম যে কি সুন্দর হাতের কাজ। এই যে দেখো, পুরো মাটির একটা পুতুল বানিয়েছে, মানুষটি বসে এখানে ঘাস কাটছে। পরপর সুন্দর সুন্দর সব টব, এইখানে বাচ্চাটা মাটি নিয়ে খেলছে, দারুণ হাতের কাজ। তো আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন ভাবলাম যে সুন্দর একটা প্যান্ডেল করেছে, আলপনা দিয়েছে, তো চলো একটু দেখে আসি। তারপর আবার এটা দেখো, একটা মহিলা বসে রয়েছে আর এখানে সুন্দর কিছু কথা লেখা আছে। তো চলো এবার ভেতর দিকে দেখি ঠাকুরটা কেমন করেছে। এটা মনে হয় কোনো এক অফিস হবে, অফিসে ঠাকুরটা উঠেছে। তো বাহ, খুব সুন্দর করেছে। সামনে দেখো একটা কুকুরছানা, ওকেও রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এসে কিন্তু ভুল করিনি বলো, খুব সুন্দর চারিদিকে ফুলের টব দিয়ে মাটির পুতুল বসিয়েছে, খুব ভালো লাগলো দেখে। ওইখানে অনেকক্ষণ ওয়েট করার পর আমি চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থলে, বিএম গ্র্যান্ড হোটেল অ্যান্ড রিসর্টে। তো আমি সবার প্রথমে এসে পৌঁছেছি, এত আগে বেরিয়েও আমি সবার আগে পৌঁছেছি। কেউ টাইমের মানে টাইমের যে কথা, মানে যে টাইমে কথা হয়েছিল আসবো, কেউ একজনের টাইমে টাইমে আসতে পারেনি, প্রত্যেকে লেট করেছে। তো যাই হোক, পানিশমেন্ট দিতে হবে ওদেরকে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে আসতেই সামনেই চোখে পড়লো সুন্দর একটা বুদ্ধ মূর্তি, খুব ভালো লাগছে দেখে এই জায়গাটা।
আরও ভালো লাগবে যখন তোমাদের আমি এই দিকে ভেতরের পরিবেশটা দেখাবো। খুব সুন্দর সাজানো গাছানো একটা সুন্দর রিসর্ট। এই যে দূরে দেখতে পাচ্ছ সুইমিং পুল, এখানে এসে সারা দিন তোমার সময় কেটে যাবে। সুইমিং পুল রয়েছে, উপরে আছে রুফটপে ডিস মানে ডিস্কো বার, সব কিছুই রয়েছে এখানে। এখানে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, হোলি, প্রত্যেকটা অকেশনে এখানে অনুষ্ঠান হয়ে থাকে, খুব ভালো। আর এখানে অনেকেই বিয়ের অনুষ্ঠানও এখান থেকেই সেলিব্রেট করে। এই যে দেখতে পাচ্ছ বিএম গ্র্যান্ড, উপরে লেখা রয়েছে লোগোটা। তো চলো আমি ওইখানে গিয়ে একটু বসি, ওরা ততক্ষণে আসুক, আমি একটু বসে এদিকটা তোমাদের ঘুরে দেখাই, আর ভালো লাগবে আশা করি, সাথে থাকো। ওই যে দূরে দেখতে পাচ্ছি দুই বোনে এন্ট্রি করছে, দিশা আর তিতির, আর আমি এখান থেকে ক্যামেরা করছি, আসলেই বকা দিব। তো যাই হোক, আমি একটু আগেই পৌঁছে গেছি একা একা, যদি বোর লাগছিল না, সুন্দর জায়গা তো বোর লাগছিল না আর কি, বসার জায়গা রয়েছে, ভালো লাগছিল। আর এখনও মোনালিসা এসে পৌঁছায়নি, ওর জন্য ওয়েট করছি। তারপরে আমরা একটু আর কি ফটো সেশন শুরু হয়ে যাবে আমাদের প্রত্যেকের। আর এই যে লাস্ট মেম্বার আমাদের গ্রুপের মোনালিসাও চলে এসেছে। তো চলো আমরা একটু আশেপাশটা ঘুরে দেখি। আর এখন শুরু হবে আমাদের ফটোগ্রাফি, তো সাথে থাকো। অনেক দিন ধরে আমাদের এই প্ল্যানটা চলছিল। প্রথমে দিশাই বললো যে চলো বৌদি একদিন আমরা কোথাও একটা মিট করি। তো হচ্ছিল না হচ্ছিল না করে জানুয়ারিতেই হচ্ছিল না, প্রথমের দিকে প্ল্যান করে হলো না, তারপর শেষের দিকে হলো আর কি। তো বেশ ভালোই লাগছে এসে এখানে, আর সবাই মিলে অনেক দিন পর আড্ডা দিলাম। খাওয়া দাওয়া তো হবেই, লাঞ্চটা আজকে দুপুরে আমরা এখানেই করব। তো চলো সাথে থাকো, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, আর পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
আমাদের খাবার চলে এসছে, অর্ডার করেছিলাম, কিছুক্ষণ বসে থাকার, মানে বেশিক্ষণ বসে থাকতে হয়নি, চলে এসেছিলো পনেরো মিনিটের মধ্যে খাবার। আর এখানকার খাবার কোয়ালিটি জাস্ট ওয়াও, দারুণ দারুণ। আর আমার তো খুব ভালো লেগেছে, আমাদের চারজনেরই খুব ভালো লেগেছে। তো যারা এখনও আসোনি চলে চলে আসবে খুব তাড়াতাড়ি বিএম গ্র্যান্ডে। আর খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস, দারুণ দারুণ। তো চলো আমরা এখানে লাঞ্চটা এখানেই সেরে নিই। আর আমাদের আনন্দ কিন্তু এখনও শেষ হয়নি, আমাদের নেক্সট পার্ট দেখার জন্য কিছুদিন ওয়েট করতে হবে, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসছে। তার সাথে কিন্তু আমার সাথে থাকতে হবে এবং দেখতে হবে যে নেক্সট পার্টে আমরা কি কি করেছি। আর এই মজাটা মানে অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে কোথাও একটা মিট করব মিট করব, তো যাই হোক সাকসেস হয়েছে তো অবশ্যই, কিন্তু মিট করে যে এতটা ভালো একটা দিন কাটাবো সত্যি আমরা কেউ ভাবতে পারিনি। তো যাই হোক, সাথে থাকো বন্ধুরা, আর নেক্সট পার্টের জন্য অবশ্যই পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।